বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেল বেচা কেনার বাজারে। আমি এস কে খান। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে মুন্সিগঞ্জ সদর এবং এটি বজবজনি এরিয়াতে অবস্থিত। এই জায়গাটির পরিমাপ হচ্ছে আপনার এগারো শতাংশ। এগারো শতাংশ চেয়ে থেকে চাইলে আপনি পুরো এগারো একসাথে কিনতে পারবেন অথবা এখান থেকে ভেঙেও কিনতে পারবেন। পাঁচ শতাংশ অথবা ছয় শতাংশ এখান থেকে নিতে পারবেন। এবং এই জায়গাটির এই যে রাস্তা হলো দুইটি, এদিক দিয়ে হলো বারো ফিট একটি রাস্তা হবে। আর ওই যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই সাদা বিল্ডিং ঘেঁষে ঠিক এখান থেকে একটি ছয় ফিট রোড চলে যাবে। আর এদিক দিয়ে আসবে হলো বারো ফিট রাস্তা, ঠিক আছে, বারো ফিট প্রশস্ত রাস্তা। এই রাস্তা দুইটি পাবেন আপনি এই জায়গাটির সাথে। এবং একবার সম্পূর্ণ একটি স্কোয়ার জায়গা, এই যে একটি পিলার, এই যে একটি পিলার সম্পূর্ণ স্কোয়ার একটি চমৎকার পজিশনে। এবং জায়গাটির আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া, বাড়িঘর আছে। এই যে এটা হলো একটি মাদ্রাসা এবং এটির সাথে রাস্তা ছয় ফিট। এবং এই যে আরও আশেপাশে বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এবং এই এলাকার মধ্যে ভাড়া চলে। এবং আমি এটার দাম বলছি, এটির দাম হচ্ছে প্রতি শতাংশ দুই লাখ সত্তর হাজার টাকা। আমি আবার বলছি, প্রতি শতাংশ দুই লাখ সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং এখানে জায়গা আছে হলো এগারো শতাংশ। এগারো শতাংশ জায়গা আপনি একসাথেও নিতে পারেন অথবা এখান থেকে ভেঙেও কিনতে পারবেন। আর উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো সবসময় দেখার চেষ্টা করবেন, যাতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গা অল্প সময়ে খুঁজে পেতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।